সালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমাদের পেজের সাথে যুক্ত থাকার জন্য। সাগর এই মুহূর্তে অনেক উত্তাল রয়েছে। এখন আমি রয়েছি সুইচ গেট, এর মধ্যে শিপ বন্ধ, স্পিডবোট বন্ধ, মাঝে মধ্যে সার্ভিস বোট ছাড়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা ইমার্জেন্সি তারা ঘাটে আসতে পারেন, আর যাদের ইমার্জেন্সি নাই, কোনো প্রয়োজন নাই, তারা না আসাই ভালো। কারণ ছাড়া না ছাড়ার এটা সাগরের উপর নির্ভর করবে। আপনারা দেখতেছেন সাগরের কি অবস্থা, এখনো জোয়ার, দেখেন সমুদ্র অনেক খারাপ, মাছ নদী আরো খারাপ। সন্দ্বীপ থেকে মালবোট ছাড়া হচ্ছে এখন, মনে হয় যাত্রী দিবে। আপনারা তাড়াতাড়ি ঘাটে আসলে পাবেন, আধা ঘন্টার মধ্যে আসতে পারলে পাবেন মালবোট। সন্দ্বীপ থেকে মালবোট ছাড়া হচ্ছে। আর না ছাড়লে আমাদের কিছু করার না ভাইয়া, আমরা যেটা সত্যি সেটা বলতেছি, যেটা আপডেট দেওয়ার জন্য আপডেট দিচ্ছি। আপনারা ঘাটে আসেন, ঘাটে আসলে সার্ভিস বুট ছাড়লে পাবেন, আর যদি না ছাড়ে তাহলে নাই। সমুদ্র অবস্থা ভালো না, আপনারা মহিলাদের বাচ্চা কাচ্চা নিয়ে ঘাটে আসবেন না।
এটা হলো কুমিরা ঘাট। এখন বয়ে বয়ে আপনারা চলে এসেন এই জিনিসটি।
আপনারা মহিলাদেরকে নিয়ে ঘাটে আসবেন না, বেশি ইমার্জেন্সি না হলে আসার দরকার নাই। সমুদ্র অনেক খারাপ, অবস্থা খুবই খারাপ, বিশাল বিশাল ঢেউ রয়েছে। এখনো কিছু ছাড়ার সিদ্ধান্ত হয় নাই, সার্ভিস ছাড়তে পারে, এখনো শিওর না।
যাদের বেশি ইমার্জেন্সি নাই তারা ঘাটে না আসা বেটার। আমি বারবার বলতেছি, আপনারা এখানে আসবেন, যেতে পারবেন না। মহিলাদেরকে নিয়ে আসবেন না, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন না। নদীর অবস্থা দেখেন, এই মুহূর্তে রয়েছি আমি সুইচ গেট। আপনারা যারা যাবেন ঘাটে আসলে ছাড়তে ছাড়লে ছাড়তে পারে, না ছাড়লে নাই, আমাদেরকে দোষারোপ করা যাবে না। নদীর অবস্থা ভালো না, এখনো কোনো কিছু ছাড়ার সিদ্ধান্ত হয় নাই, বারবার বলতেছি।